নমস্কার বন্ধুরা, Sujata's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। যে কোনো নিরামিষ দিন কিংবা পুজোর দিনে আপনারা এই রেসিপিটা করে নিতে পারেন, নিরামিষ পটল আলুর ডালনা। আমি এর জন্য আধা কিলো পটল নিয়েছি আর এগুলোকে এভাবে ছাড়িয়ে দু টুকরো করে কেটে নিচ্ছি। আর নিয়েছি 4টে আলু, সেগুলোকেও টুকরো করে কেটে নিয়েছি। এবারে আমি মশলার পেস্ট করে নেব। কাজু এবং সাদা তিল নিয়ে নিয়েছি, আপনারা পোস্ত নিতে পারেন তিলের বদলে। আর আদা টুকরো, 3টে টমেটো, 5টা কাঁচা লঙ্কাকে পেস্ট করে রেখে নেব। প্রথমে পটলের মধ্যে অল্প নুন আর সামান্য হলুদ দিয়ে দেব। এগুলোকে একটু মাখিয়ে রাখবো। এভাবে নুন আর হলুদ প্রথমে মাখিয়ে রাখলে ভাজার সময় তেলও কম লাগে আর খুব তাড়াতাড়ি রঙও চলে আসে। কড়াইতে তেল দিয়ে দিলাম। এবারে পটলগুলো একে একে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। একটু জোর আঁচেই এটাকে ভেজে নেব। দেখুন সুন্দর কালার চলে এসছে, খুব তাড়াতাড়ি রং চলে আসে। এবারে এটাকে আমি বের করে নেব তেল ঝরিয়ে। ওই তেলের মধ্যেই আলুগুলো এবার দিয়ে নেব। আলুটাকে একটু নেড়ে চেড়ে নেব, খুব বেশি লাল করব না, হালকা যখন রং চলে আসবে এটাকেও আমি বের করে নেব। এবারে ফোড়নের জন্য একটা তেজপাতা, গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কম করে দেব আর সামান্য জিরে দিয়ে দিলাম। এরপরে টমেটো, আদা, লঙ্কার যে পেস্টটা করেছি সেটা দিয়ে দেব। আর এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না টমেটোর কাঁচা ভাবটা চলে যাচ্ছে এটাকে ততক্ষণ কষিয়ে নিতে হবে। 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর দিলাম 1 চামচ ধনিয়া গুঁড়া। এখানে আমি হলুদ গুঁড়োটাও দিয়ে দেব। সমস্ত গুঁড়ো মশলাগুলোকে খুব ভালো করে টমেটোর সাথে কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে এটা করতে হবে। আমি একটু ঢেকে গ্যাসের ফ্লেমটা কম করে এটাকে কষাবো। ভিডিওটা পুরো দেখবেন আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন। আমি এখানে কাজুর পেস্টটাও দিয়ে দিলাম। আর কাজু পেস্টটা দেওয়ার পরে কিন্তু অনবরত নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। 2 চামচ টক দইকে ফেটিয়ে দিয়ে দিচ্ছি। একদম গ্যাসের ফ্লেমটা কম করে দইটাকে মিলিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু দইটা ফেটে যেতে পারে। 1 চামচ কিচেন কিং মশলা দেব।
এটাকে সব কিছুর সাথে মিলিয়ে নেব। কিচেন কিং মশলাটা শেষের দিকেই দিতে হবে, কারণ এটা অনেকটা ভাজা মশলার মতো। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এরপরে ভেজে রাখা পটল এবং আলু এটাও দিয়ে দেবো। সব কিছুর সাথে খুব ভালো করে মিলিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, একটু ঢেকে ঢেকে। যত ভালোভাবে এটা কষানো যাবে স্বাদটা ততটাই ভালো হবে। খুব সামান্য চিনি দিয়ে দিলাম, যেহেতু দই আর টমেটো আমি ব্যবহার করেছি, একদম টেস্টটা ব্যালেন্স করার জন্য অল্প চিনি দিতে হবে, এতে কিন্তু মিষ্টি ভাব খুব একটা আসবে না। গরম জল করে রেখেছিলাম, এখানে গরম জলটা আমি দিয়ে দেবো। প্রথমে অল্প জল দিয়ে একটু দেখে নেব। আমার আরেকটু জল লাগবে, আরও অল্প জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ হওয়া অবধি কুক করে নেব। দেখুন মিনিট 3-4 মধ্যে এটা হয়ে যায়। তেলটাও জলের ওপর ভেসে উঠেছে। একটু চেক করে নেব সব কিছু সেদ্ধ হয়েছে কি না। আলুটা খুব ভালোভাবেই কুক হয়ে গেছে আর পটলগুলোও কিন্তু একেবারে গলে যায়নি। সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে নেব আর দেবো হাফ চামচ মতো বাটার। গ্যাসের ফ্লেমটা আমি এখানেই অফ করে দেব। আর এটা একটু মিলিয়ে দিয়ে ঢেকে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। বাটারটা দেওয়ার ফলে ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসে। এবার এটা সার্ভ করে নেব। দেখুন গ্রেভির থিকনেসটা একদম ঠিকঠাক আছে। এটা লুচি পরোটার সাথেও খেতে ভালো লাগে, আবার ভাতের সাথেও। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ এবং সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।